উপদেষ্টা হইয়া মুরগির রান খাইয়া গালের মধ্যে পনেরো হাজার টাকার কেস, বিশ হাজার টাকার কেস, এটা তো নয় মাস আগেও ছিল না, দশ মাস আগেও ছিল না। তোরা কি তখন বলছিলি যে আমাদেরকে এখন উপদেষ্টা বানাও, পরে আমরা নির্বাচন করব? তাহলে কি তোদের মতন লেডি কুত্তার আমরা বসাইতাম? আর বসাই আজকে এই রোডে বানে কুকু কাকা করতাম কুত্তার মতো, আমরা এক তোদেরকে বসাইতাম? তোরা আন্দোলন করছ, আমরা কি করছি? আমরা কি আঙ্গুল চষিয়া খাইছি?
হাইকোর্টের আদেশের পর এবার দুই উপদেষ্টার পদত্যাগ দাবিতে রাজপথে থাকার ঘোষণা দিলেন bnp নেতা ইশরাক হোসেন।
সরকার এবং উপদেষ্টার উদ্দেশ্যে বলতে চাই, এই জ্বালানি কি আপনাদের বাবার টাকায় কেনা হচ্ছে নাকি?
এনসিবি কোথায় চলে যাবে এরকম হাজার হাজার আমরা দেখছি।
সম্মানিত দর্শক, হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর কঠিন নির্দেশে বাংলাদেশে ফিরছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং এই তিরিশেই এই যে বর্তমান তিরিশ তারিখের ভিতরে ডক্টর ইউনূস পদত্যাগ করবে এবং ডক্টর ইউনূস পদত্যাগ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতা তাকে ফিরিয়ে দিবে। এবার ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর কঠিন হুঁশিয়ারিতে ডক্টর ইউনূস কিন্তু ইতিমধ্যে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। দর্শক, চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী কি হুঁশিয়ারি বার্তা দিয়েছেন ডক্টর ইউনূসকে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সচিব বিক্রম মিস্ত্রি পরে সাংবাদিকদের ব্রিফ করেছেন। সেই ব্রিফ অনুযায়ী আমরা জানি যে টেলিফোন আলাপে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ নিয়ে কথা হয়েছে, রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ নিয়ে কথা হয়েছে এবং মোদির সেই ফোন আলাপে বাংলাদেশ বিষয়ে কথা হয়েছে এবং বাংলাদেশের ব্যাপারে দুজনেই একটা বিষয়ে ঐক্যমত হয়েছে যে বাংলাদেশে একটি ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচন হতে হবে। বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন চাই এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাই। এই বিস্তারিত ইনক্লুসিভ নিয়ে আলোচনা হয়নি, but when we say inclusive election it means যে বাংলাদেশে যে নির্বাচনটি হবে সেটি AwamiLeague, bnp সহ সবাইকে নিয়েই অনুষ্ঠিত হবে। এছাড়াও মোদি তার ফোন আলাপে খুব স্পষ্ট করে বলেছে যে ভারতের সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স এবং তারা সন্ত্রাসের সাথে কোনো আপোষ করবে না। এবং মোদি বলেন যে বাংলাদেশে চিহ্নিত সাজাপ্রাপ্ত জঙ্গিদের জেল থেকে মুক্তি দেওয়া হয়েছে এবং সেটি ফলে এই সাউথ এশিয়া অঞ্চলে, বিশেষ করে ভারত, বাংলাদেশ এই অঞ্চলে ইসলামী উগ্রপন্থার একটা ঝুঁকি অনেক বেশি বেড়ে গেছে। এবং মোদি আরো ট্রাম্পকে বলেন যে এই অঞ্চলের শান্তি স্থিতিশীলতা রক্ষার জন্য ভারত তার দায়িত্ব পালন করবে এবং তিনি ট্রাম্পকে মনে করিয়ে দেন যে সাত সমুদ্র তেরো নদীর পার থেকে এসে ট্রাম্প একটা সমস্যা তৈরি করে দিয়ে যাবে, কিন্তু সেই সমস্যার সমাধান করতে পারবে না, সেটা যেন না হয়। এবং দুজনই আরো একটি ব্যাপারে ঐক্যমত পোষণ করেন যে বাংলাদেশে একটি স্থিতিশীল গণতান্ত্রিক সরকার থাকুক। দুজনেই তারা বাংলাদেশে একটি স্থিতিশীল গণতান্ত্রিক সরকার দেখতে চান। এই যে মোদি ট্রাম্পের আলোচনা হয়েছে তার মধ্যে তিন নম্বর এজেন্ডায় তারা বাংলাদেশ নিয়ে খুব প্রায় দু তিন মিনিটের মতো কথা বলে থাকেন এবং বর্তমান কনটেক্সটে তাদের এই আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ।
বাংলাদেশ সংক্রান্ত আন্তর্জাতিক বিভিন্ন ইস্যুতে যেখানে পররাষ্ট্র উপদেষ্টার মুখ্য ভূমিকা পালন করার কথা, আমরা তাকে কোথাও গত কয়েকদিন ধরে দেখছি না। কোথায় আছেন তিনি? কি হয়েছে তার? তাকে কি ওএসডি করে রাখা হয়েছে বা তিনি পদত্যাগ করতে যাচ্ছেন? এই বিষয়গুলো বেশ কিছুদিন ধরে মানুষের মুখে মুখে গুঞ্জন আকারে ছড়াচ্ছে। গত বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে ব্রিফ করা হলো ইরানে ইসরায়েলের হামলার বিষয়ে, সেখানে অবস্থানরত বাংলাদেশিদের কি অবস্থা, এই প্রবাসীদের কিভাবে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া যায় বা বাংলাদেশে ফেরত আনা যায়, সে বিষয়ে ব্রিফ করেছেন মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব। আমরা পররাষ্ট্র উপদেষ্টাকে দেখিনি। গত কয়েকদিন আগে যে লন্ডন সফরে গেলেন আমাদের প্রধান উপদেষ্টা Dr Mohammad Yunus, সেখানেও পররাষ্ট্র উপদেষ্টা ছিলেন না। সব জায়গাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বহুল বিতর্কিত ডক্টর খলিলুর রহমান। সরকারের পর্যায় থেকেই বলা হয়েছিল যে লন্ডনের এই সফরটি দ্বিপাক্ষিক সফর। যদি সরকারি পর্যায়ের দ্বিপাক্ষিক সফর হয়েই থাকে, সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো কর্তা ব্যক্তি ছিলেন না, পররাষ্ট্র উপদেষ্টা তো দূরের কথা। সেখানেও আমরা দেখলাম মুখ্য ভূমিকা পালন করছেন ডক্টর খলিলুর রহমান। ইভেন তারেক রহমানের সঙ্গে যে বৈঠক হলো, সংবাদ সম্মেলন হলো, সেখানেও ডক্টর খলিলুর রহমান। এর আগে যে কয়েকটি সফর হয়েছে প্রধান উপদেষ্টার হাতে গোনা দু একটি বাদে আর সব জায়গাতেই তাকে একেবারে নিষ্ক্রিয় করে রাখা হয়েছিল এবং এখনো পর্যন্ত সেটি চলছে। এবং এই কথাগুলো এ কারণেই বলছি যে গত ষোলোই জুন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তড়িঘড়ি করে যুক্তরাষ্ট্রে ছুটে গেছেন। কেন তিনি যুক্তরাষ্ট্রে ছুটে গেছেন, কার আমন্ত্রণে গেছেন, নাকি নিজ উদ্যোগে গিয়েছেন, আমরা সেসব বিষয়ে জানি না। তবে শোনা গিয়েছিল তিনি গিয়েছেন এবং সেটাই প্রমাণ হয়েছে প্রধান উপদেষ্টার যেই সরকারের সরকারি ফেসবুক পেজ, সেখানে ডক্টর খলিলুর রহমান মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী মিস্টার ক্রিস্টোফারের সঙ্গে সাক্ষাৎ করছেন এমন একটি ছবি আপলোড করা হয়েছে এবং তিনি খুব শর্ট নোটিশে, খুবই শর্ট নোটিশে যুক্তরাষ্ট্রে উদ্দেশ্যে রওনা দেন। আমি এর আগে জানিয়েছিলাম যে তার চীন যাওয়ার কথা, সেই যাওয়াটি আপাতত স্থগিত করে তিনি যুক্তরাষ্ট্রে চলে গেছেন। এর মধ্যে দিয়ে হয়তো যাবেন, যেটুকু শোনা যাচ্ছে চীন সফরও করবেন। এবং মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কি বিষয়ে কথা হয়েছে ডক্টর খলিলুর রহমান তার ফেসবুক পেজেও সম্ভবত উল্লেখ করেছেন, অথবা প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে এটি উল্লেখ করা হয়েছে যে রোহিঙ্গা সমস্যা, বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান শুল্ক আলোচনা, দক্ষিণ এশিয়ার উন্নয়ন এবং বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ, এসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এর প্রত্যেকটিতেই তো বাংলাদেশের প্রতিনিধিত্ব করার কথা আমাদের পররাষ্ট্র উপদেষ্টার, এবং এসব বিষয়ে তিনি কনসার্ন ব্যক্তি, কিন্তু সব জায়গাতে তাকে অ্যাভয়েড করা হচ্ছে। কি ঘটছে সরকারের মধ্যে? ডক্টর খলিলুর রহমান কেন এত বেশি নির্ভরশীল ব্যক্তি হয়ে পড়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য, এত বিতর্ক থাকার পরও? সেই প্রশ্ন অনেক মহল থেকে এর মধ্যে উঠছে। এবং মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী কি মন্তব্য করেছেন, যেটি আমাদের সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে যে গুরুত্বপূর্ণ সময়ে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার পরিচালিত হচ্ছে তার খুব প্রশংসা করা হয়েছে এবং বাংলাদেশের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থন মিস্টার ক্রিস্টোফার পুনর্ব্যক্ত করেছেন। পুনর্ব্যক্ত তো করার কথাই, সাম্প্রতিক সময় যা শোনা যাচ্ছে নির্বাচন ইস্যুতে একটি টু শব্দ পর্যন্ত গত দশ সাড়ে দশ মাসে আহ যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আমরা উচ্চারণ করতে শুনিনি। এবং এই যে সো কল্ড সংস্কার, এখানে সার্বিক বিষয়ে তাদের সমর্থন কেন, কি কারণে, সেগুলো স্পষ্ট, সবার কাছেই আমাদের কাছে মানে স্পষ্ট। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সরানোর বিষয়ে নানান ধরনের গুঞ্জন মানুষের মুখে মুখে রটছে এবং তার পরিকল্পনার ছক করেছেন ডক্টর খলিলুর রহমান, এরকম কথাও বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে। যাই হোক, যেগুলো কোনো শক্ত রেফারেন্স দিতে পারছে না সেই বিষয়ে নিশ্চিত করে কিছু বলতে চাই না। কথা নয়, এগুলো পুরনো কথা, শুধু একটু মনে করে দিচ্ছি যে কি হতে যাচ্ছে। এবং করিডর ইস্যুটি এখনো পর্যন্ত নিশ্চয়ই থেমে যায়নি, যদিও সরকারের পক্ষ থেকে সরকার নির্বাহী প্রধান আমাদের প্রধান উপদেষ্টা Dr Mohammad Yunus তিনি স্পষ্ট করে জাতির উদ্দেশ্যে জানিয়েছেন যে করিডোরের বিষয়টি হচ্ছে চিলে কান নিয়ে যাওয়ার মতো অবস্থা, একেবারে গুজব, যদিও গুজব নয়। এবং সেই জায়গাটিতেই আমরা নোটিশ করতে চাই আমাদের পররাষ্ট্র উপদেষ্টা, যাকে আমি সবসময় একজন ব্যক্তিত্ব বা মানুষ হিসেবে মনে করি, যার সাথে আমার সম্পর্ক, ব্যক্তিগত সম্পর্ক রয়েছে, তিনি স্পষ্ট বলে ফেললেন যে এই ইস্যুতে সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে করিডোর দেওয়ার ক্ষেত্রে। তারপর থেকেই আরো বেশি মাত্রায় তাকে আমরা ঘটনার আড়ালে অবস্থান করছি।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা Dr Mohammad Yunus আবারও নির্বাচনের তারিখ নিয়ে ধোঁয়াশা সৃষ্টি করেছেন। Dr Mohammad Yunus এর আগে এমন কথা পঁচিশে মের দিকে রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দের সঙ্গে দেখা হয়ে বলেছিলেন যে তিরিশে জুনের পর আর একদিনও তিনি ক্ষমতায় থাকবেন না, প্রয়োজনে তিনি একটা প্রমিসারি নোট অর্থাৎ একটা খত লিখে দিতে রাজি আছেন যে তিরিশে জুনের পর তিনি আর ক্ষমতায় থাকবেন না। এবার ব্রিটিশ পত্রিকা গার্ডিয়ানকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন যে এপ্রিলের পর তিনি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে তার সরকার will disappear, মানে উধাও হয়ে যাবে। তো এপ্রিলের কথা আবারও কি করে এলো? ফেব্রুয়ারি মাসেই নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাচ্ছে, যৌথ বিবৃতি দিয়ে আরেকটি যে পক্ষ bnp তো তেমনটাই প্রত্যাশা করছে। বিএনপির তরফে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ তারা সকলেই সংবাদ মাধ্যমকে বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাদের নেতা তারেক রহমানের লন্ডন বৈঠকের সবচেয়ে বড় ফলাফল হচ্ছে এটাই যে তারেক রহমান তাকে বলেছিলেন যে রোজার আগে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনটি অনুষ্ঠানের ব্যবস্থা করতে, এবং Dr Mohammad Yunus বলেছেন সেটা সম্ভব। যদিও এখন যদি যৌথ বিবৃতিতে চোখ লাগিয়ে
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পেরেছেন ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী কঠিন হুঁশিয়ারি দিয়েছেন ডক্টর ইউনূসকে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুব দ্রুতই বাংলাদেশে তারা নিয়ে আসছেন এবং কি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতা তাকে ফিরিয়ে দিবেন বলেও জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী। দর্শক, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা বিস্তারিত তথ্য দেখতে পেরেছেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।